যারা হজ করতে করতে বড় হাজি সাহেব হয়েছে জিকির করতে করতে হাতে তিন চারটা তাজবি রেখেছে হবে না তাদের কথা বলা হয়েছে এগুলো নিঃসন্দেহে অনেক বড় আমল কিন্তু সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে আমল বিষ্ণু বললেন এক হচ্ছে আল্লাহর ভয় আরেক হচ্ছে সর্বোত্তম আচরণ প্রিয় ভাইরা ইসলামের মেজাজটাকে চিনে নেন ইসলামের এসেন্সটাকে বুঝে নেন আমরা ভালো আচরণকে গুরুত্ব দিতে চাই না অনেক নামাজে লোক দেখবে নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ ফেলে দিছে বাসায় বউর সাথে খারাপ আচরণ করে খিটকিটে মেজাজের প্রতিবেশীর শুধু ঝগড়া কলিকদের সাথে ঝগড়া মারামারি কিন্তু নামাজি অনেক বড় হাজি একদিনও কোরআনতলা মিস হয় না তো এত আবাদত করে সে ইসলামের আসল এসেন্সটাকে ধরতে পারেনি পিছনে বললেন সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে যেহেতুটি আমল একটি হচ্ছে তাকওয়াল্লাহ আল্লাহর ভয় আরেকটি হচ্ছে উত্তম আচরণ সর্বোত্তম আচরণ তা আমরা যেন উত্তম আচরণের অধিকারী হই আমার স্ত্রীর সাথে যেন ভালো আচরণ করি প্রতিবেশীর সাথে যেন ভালো আচরণ করি ছেলে মেয়েদের সাথে যেন আমাদের অ্যাটিটিউডটা ভালো থাকে আচরণটা ভালো থাকে কলিগের সাথে যেন ভালো থাকে বিশ্বনবীর আচরণ যেমন ছিল তেমন আচরণ যেন আমরা গড়ে তুলতে পারি আমিন সুনুন আবু দাউদের এক বর্ণনা ইবনে বলেন খুব চমৎকার একটি হাদিস মনোযোগ দিয়ে শুনুন তিনি বলেন আনা যায়িমুন বিবাইতিন ফি রাবদুল জান্নাত লিমান তারকা المراءা ওয়ইন কানা মুহিকান আমি ওই ব্যক্তিকে জান্নাতের আঙ্গুই না একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি তর্ক করার সময় নিজে হক এটা জেনেও সে তর্ক থামিয়ে দেয় এমন সময় হয় না অনেকে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আসে এরকম আসলে নাই আপনি চুপচাপ দেখবেন একটা বাজে কমেন্টস করতেছে আবার কমেন্টের নিচে কমেন্ট আবার গালি হ্যাঁ আছে না এরকম বলেন নিজে হক এটা জানার পরেও আর যাতে তর্ক না বাড়ে যে তর্ক থামিয়ে দেয় দেয়ের আঙ্গিনায় তাকে আমি একটা ঘরের গ্যারান্টি দেই বাইতিন ফি লিমান দেয় আর ওই ব্যক্তিকে আমি জান্নাতের মাঝখানে একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি কৌতুক করার সময়ও মিথ্যা পরিহার করে করতেছে কৌতুক ফান করতেছে পান করে কৌতুক করে কিন্তু কৌতুক সময় সে মিথ্যা বলে না এই স্বভাব যাদের তাদেরকে আমি জান্নাতের মাঝ বরাবর একটা ঘরের গ্যারান্টি দেই সুবহান আল্লাহর কি বলে দেখেন তিনি বলেন আবি বাইতিন ফি আ'লা আল জান্নতি হাসানা খুলুকাহ আ জান্নাতের একেবারে হাই স্পিক অফ জান্নাতের সর্বোচ্চ স্তরে আমি একটা ঘর বা একটা বাস ভবনের গ্যারান্টি ওই ব্যক্তিকে দেই যে তার আচরণটা সুন্দর করেছে যে সুন্দর আচরণের অধিকারী হয়েছে তাকে জান্নাতের হাইস্ট পিকে আমি একটা বাসভবনের গ্যারান্টি দেই তাহলে বলেন তো আমাদের আচরণটা সুন্দর করার দরকার আছে না নাই এটা খুব ছোটখাটো একটা আমল তাই না কথা বলেন দক্ষিণ কোরিয়া প্রবাসী ভাইরা আওয়াজ করে বলেন এটা কি ছোট আমল দেখলে সালাম দিব সুন্দরভাবে কথা বলবো ভালো উইশ করবো হ্যাঁ হিংসা জিঘাংসা অহংকার থেকে মুক্ত থাকবো খিটখিটে মেজাজের হব না অলওয়েজ স্মাইলিং ফেস থাকবে আমার হৃদতাপূর্ণ আচরণ এই এই কাজটা কি ছোট আমল আওয়াজ করে বলেন এই আমলটা কি ছোট না বড় প্রিয় ভাইরা বিষ্ণু সবার সাথে এরকম মাধুর্যতাপূর্ণ আচরণ করতেন ছোট থেকে বড় নারী থেকে পুরুষ বন্ধু থেকে শত্রু সবার সাথে সুন্দর আচরণ করতেন এবং তার এই চমৎকার আচরণে মুগ্ধ হয়ে তার অনেক শত্রু মুহূর্তে তার বন্ধুতে পরিণত হয়েছে তাহলে আসুন আমরা দেখি আমাদের প্রিয় নবীজির আচরণ কেমন ছিল এটা ছিল ভূমিকা কথা ইন্ট্রোডাকশন ইন্ট্রোডাক্টরি ডিসকাশন এটা বুঝলে পুরো আলোচনা বুঝবেন আলোচনার এই পর্যায়ে এসে আমি যতটুকু বললাম এটা সবার কাছে ক্লিয়ার না ভাইরা প্রিয় নবীজির আচরণ কেমন ছিল এটা নিয়ে আমরা শুনবো শুরুতেই আমরা দেখি তাহলে শিশুদের সাথে কেমন আচরণ করতেন সেটা আমরা আমরা যদি লেন্স লেন্স অফ অফ সিরা দিয়ে আমরা তো এক একজন এক এক লাগাইতো দেখবেন যে সুন্দর একটা গ্লাস পরলে যেটা যেই কালার ওইটা দেখা যায় কিন্তু নীল গ্লাস পরলে গোটা দুনিয়াটা লাল গ্লাস লাগালে দুনিয়াটা আহ এই জন্য কোরআনের লেন্স দিয়ে আমরা বিশ্ব দেখি কোন লেন্স দিয়ে বিশ্ব দেখবো ওই সি তো বল থ্রো দা লেন্স অফ কোরআন আজকের আলোচনাটা আমরা করব থ্রো দ্য লেন্স অফ সিরা সিরাতে আলোকে সুন্দর আলোকে দেখে বিশ্বাসলাম শিশুদের সাথে তিনি কেমন আচরণ করতেন বিশ্ব সাইসলামের কাছে যখন কোন শিশু নিয়ে আসা হতো তিনি তাহনিক করতেন হাদিসে এসেছে সিরায় এসেছে তাহানিক কি খেজুর চিবিয়ে খেজুরের মিষ্টি রস লালা সহ বাচ্চার মুখে লাগিয়ে দিতেন আলেমদের কাছে অনেক আলেমদের কাছে আসে আমার কাছে অনেকে এসেছে বাচ্চাদেরকে নিয়ে তো আমরা এই সন্ন্যার উপর আমল হিসেবে খেজুর চিবিয়ে এর রসটা মুখে ঢুকিয়ে দিয়েছি বারাকা বিষ্ণুসার বারাকা নেয়ার জন্য আসতো ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে মদিনায় যখন সাহাবারা হিজরত করলেন মক্কা থেকে মুসলিমদের ঘরে সন্তান সন্ততি নাই বাচ্চা কাছে হয় না ইহুদিরা টিটকারি করে এই তো মুসলমানদের সন্তান নাই সর্বপ্রথম যেই সন্তান হয়েছে তিনি হচ্ছেন সন্তান নাম হচ্ছে আবদুল্লাহ কি নাম আবদুল্লা তো আসমা আব্দুল্লাহকে করে নিয়ে বিষ্ণনবীর কাছে আসলেন বিষ্ণবী খেজুর চিবিয়ে উনার লালা মিশ্রিত রস খেজুর সহ মুখে লাগিয়ে দিলেন সবসময় গর্ব করে বলতেন যে আমার সন্তানের পাকস্থলিতে সর্বপ্রথম যেটা ঢুকেছে এটা হচ্ছে বিশ্বনবীর লালা মিশ্রিত খেজুরের রস এবং এটা প্রুভ জন্মের পরে এরকম মিষ্টি দিলে স্পেশালি ডেটস নির্যাস যদি দেওয়া হয় তাহলে এটা তার ইমিউন সিস্টেম বাড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় তার ব্লাড সার্কুলেশন বাড়ায় রক্ত সঞ্চালন বাড়ায় এটা করতেন অনেক মায়েরা বরকতার জন্য বিষ্ণু কোলে বাচ্চা দিতেন অনেক বাচ্চা বিষ্ণবীর কোলেই পেশাব করেছে হাদিস সাক্ষী ওখান থেকে এসেছে মেয়ে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে ছেলে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে বিষ্ণব কোলে নিয়েছেন পেশাব করে দিচ্ছে বাচ্চাদের মাথায় তিনি হাত বুলিয়ে দিতেন যেই বাচ্চার মাথায় বিষ্ণবী হাত বুলাতেন ওই বাচ্চার মাথায় খুব বেশি বেশি চুল গজাত এক ভন্ড সেও ছিল নবী দাবিদার মুসাইলামাতুল কাদ্দাব সে নবীকে কপি করতো নবী যা যা করতো তাই করত তো সেও তার এলাকায় অনেক বাচ্চাদের মাথায় হাত বুলায় দিতে শুরু করলো যে মোহাম্মদ বাচ্চার মাথায় হাত বুলালে বাচ্চার মাথায় চুল বড় হয় আমিও তাই করবো সে বলতো আমিও নবী সে বলতো নবু আনি শুনলি ওয়ানি শুনলা কি মোহাম্মদ হ্যাঁ মোহাম্মদ নবু তোমার অর্ধেক আমার অর্ধেক কি মামুর বাড়ির আবদার দেখছেন বলে আমারটা আমাকে বুঝিয়ে দাও তো নবীকে কপি করতো বিশ্বনবী কুয়ার মধ্যে লোনা পানির কুয়ায় থুতু ফেললে মুহূর্তে লোনা পানির কুয়া মিঠা পানির কুয়ায় পরিণত হতো এই বদমাসটা যখন কপি করে থুতু মারছে ওদের এলাকার কুয়ায় ওটা ছিল মিঠা পানি ওটা মুহূর্তের মধ্যে লোনা পানির কুয়া হয়ে গেছে তো বিশ্ব কপি করে সে তার এলাকার নবজাতক বাচ্চাদের মাথায় যখন হাত বুলে দিতে শুরু করলো পরবর্তীতে দেখা গেল ওই বাচ্চাগুলো আজীবন ছিল টাক মাথা চুল বাড়বে দূরের কথা এদের মাথায় চুলি ওঠে নাই আল্লাহ আকবর মটিজেতুন নবী বিষ্ণু মাথায় হাত বুলিয়ে দিতেন বাচ্চাদেরকে চুমু খেতেন আপনারা বাচ্চাদেরকে কোলে নেবেন আদর করবেন চুমু খাবেন এটা সালাম দিতেন সাথে তাদের বিষ্ণু খেলাধুলা করতেন সময় পেলে এটা করবেন ছেলে মেয়েদেরকে নিয়ে খেলতে নেমে যাবেন শুধু বাচ্চাদের সাথে ফান করতেন এমন না ভুল দেখলে সুতরে দিতেন এক ছোট্ট বাচ্চা কোলে বসে খাবারের প্লেট থেকে এখান থেকে ধরে ওখান থেকে ধরে তাও বা হাতে বিষ্ণু বললেন ইয়া গোলাম বিসমিল্লা বলো কুলবি বা হাতে নয় ডান হাতে খাও লিখ আর এদিক বিষ্ণু থেকে দহিত্র ছোট্ট মানুষ হাঁটতে হাঁটতে যেয়ে খেজুরের স্তূপের দিকে খেজুর নিয়ে খেলতে হঠাৎ একটা খেজুর খেতে আরম্ভ করলেন বিষ্ণুই বললেন ওয়াক থু আমরা যে বাংলা ওয়াক থু বলি এটার আরবি হচ্ছে কেক

আপনারা বাচ্চাদের সালাম দেন তো নাকি নাকি বাচ্চাদের সালামের জন্য বসে থাকেন অনেকে মনে করে যে আমি মুরুব্বি হাজি সাহেব আশি বছর বয়স আমি তো শুধু সালাম পাবো আমি দিব কেন এরকম একটা ভুল ধারণা আছে না সালাম শুধু ছোটরা দিবে ব্যাপারটা কি এমন না ছোটরা বড়দের দিবে বড় ছোটদের দিবে সবাই সবাইকে দিব ঠিক কিনা বলেন ইনশাল্লাহ বলেন সবাই বাচ্চাদের মাথায় হাত তুলিয়ে দিতেন তাদের জন্য দোয়া করতেন তাহলে বিশ্বনবীর বাচ্চাদের সাথে আচরণ ডিলিংস ইন্টারাকশন কেমন ছিল বুঝতে পেরেছেন একবার এক নামাজে ওনার নাতিদেরকে নিয়ে হাজির হলেন হাসান হুসাইন রাজি আনহুকে আনহুমাকে নিয়ে তো নামাজের এক সিজদায় বিশ্বনবী এমন লম্বা সময় সিজদায় পরে রইলেন মাথা আর উঠান না মুসল্লিরা তো অবাক সাহাবারা ভাবলেন হাইরে নবীজি অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা অহিনাজিল হলো নাকি নামাজ শেষে সাহাবার জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ আপনি কি অসুস্থ হয়েছে নাকি ওহী নাজিল হচ্ছিল এত লম্বা সেজদা দিতে তো কখনো দেখি নাই বিশ্বনবী বললেন না না কুল্লুন যালিকা লাম ইয়াকুন না বরং ওয়ালাকিন নাবিনি ইরতাহালানি আমার নানা ভাই হাসান হোসাইন সেজদার তো অবস্থায় আমার পিঠের উপরে উঠে বসেছিল ফাকারিহতু আন উআজিলাহু হাত্তা হাজাতা আমি উঠে গেলে তাদের ডিস্টার্ব হবে এজন্য জন্য পড়েছিলাম যতক্ষণ তাদের পিঠে উঠে খেলতে মনে চেয়েছে তারা খেলেছে তারা নেমেছে তারপরে উঁচু করে দাঁড়িয়েছি ছিলেন আমরা কাতে নিয়ে খেলবো তো দূরের কথা আমরা অনেকে বাচ্চাদেরকে মসজিদে দেখলেই রেগে যাই আছে না নাই অনেক মুরব্বীরা আছে মসজিদে বাচ্চা দেখতে পারে না দেখবেন খিটখিটে মেজাজের হয়ে যায় রিয়াক্ট করে আলহামদুলিল্লাহ গত অনেক বছর ধরে বাংলাদেশে এটা নিয়ে আমরা কন্টিনিউসলি বলেছি যে না শিশুদেরকে আপনারা মসজিদে আসলে ধমক দিবেন না ভুল করলে আওয়াজ করলে চিৎকার করলে তাদেরকে বকা দেওয়া যাবে বলেন আজকে যদি বকা খেয়ে মসজিদ থেকে ফিরে যায় আর কোনোদিন মসজিদের দিকে পা বাড়াবে ও যাবে ক্লাবে হ্যাঁ ও যাবে গানের কনসার্টে আর ফেরাতে পারবেন মসজিদে আর আসবে না খবরদার আপনার একটা ধমকের কারণে মসজিদমুখী কোনো শিশু যেন অন্যদিকে না যায় বুঝাবেন যে আব্বু এটা আমাদের পবিত্র জায়গা এখানে দুষ্টামি করতে হয় না আওয়াজ করতে হয় না আল্লাহ তোমাকে অনেক গুণা দিবে কিন্তু না দেখবেন ঠিক কিনা বলেন এই সেন্সটা তাদের আছে মুসনাদ একটা হাদিস এসছে বিশ্বাহ ইসলাম ওনার তো ভাইদেরকে নিয়ে দৌড় প্রতিযোগিতা করাতেন লাইন ধরে তার করাতেন আর বলতেন মানসা ইলাইয়া ফালাহু ফালা ওয়া ওয়াকাদা সবাই দাঁড়াও দেখি কে কার আগে আমাকে দৌড়ে ধরতে পারে যে ধরতে পারবে তাকে পুরস্কার দিব এবং বিষ্ণুবীর এই কথা শুনে সবাই দৌড়ে যে বিষ্ণুবীর ধারের উপর উঠতো বকের উপর উঠতো ঝাঁপিয়ে পড়তো বিষ্ণুবি সবাইকে ধরে আগলে নিতেন প্রত্যেকের গালে চুমু খেতেন পড়েন সুবাহ এই ছিল শিশুদের প্রতি বিষ্ণু ইসলাম ইসলামের আচরণ তো আমরা এরকম আচরণ করি কিনা আমাদের আচরণটা আমাদের বাচ্চা আমাদের আত্মীয় স্বজনের ছোট ছেলে মেয়ে আমরা কোথাও শিশুদেরকে যদি দেখি আমরা তাদের সাথে কিভাবে আচরণ করি একটু মিলিয়ে নিন কার আচরণ কেমন এরকম করেন কিনা আমি আর জিজ্ঞেস করতে চাইলাম না জাস্ট জিজ্ঞেস করুন যে আমরা আমাদের বাচ্চাদের সাথে এরকম আচরণ করি কিনা দেখেন বিষ্ণু ইসলাম কেমন কনসিডারেট ছিলেন বিশ্বনবী যদি কারোর সাথে মুসাফা করতেন ভাই একটু হাত মিলাম তো এই যে ওই লোক হাত সরানোর আগে বিশ্বনবী হাত সরাতেন না যখন উনি হাতটা টান দিতে তখন নবী হাত টান দিতেন কারো সাথে কথা বলার সময় এইভাবে আর চোখে তাকাতেন না এইভাবে না কথা বলতে হইলে ঘুরে তার দিকে হয়ে তাকে সম্মান দিয়ে রেসপেক্ট দিয়ে কথা শুরু করতেন কেউ কোনো গুরুত্বপূর্ণ কথা কানে কানে বলতে চাইলে তিনি কথা শেষ না হওয়া পর্যন্ত মাথা সরাতেন না একটু মিলিয়ে নেই আসলে কি আমরা পারি এত চমৎকার আচরণ উপহার দিতে আর সবসময় বিষ্ণুসলাম একটা স্মাইলিং ফেস তাদের সাথে কথা বলতেন দেখবেন যিনি মুচকি হাসে তাকে সবাই পছন্দ করে আর যিনি লাগে না লাগে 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 না না হাসি কিন্তু সংক্রামক ইতিবাচক ভাবে সংক্রামক আপনি হাসলে দেখবেন হেসে হেসে কথা বলে যার সাথে বলতেছেন তার একটা হাসি আপনি গোমরা গোমরামুখ থাকলে ওই ব্যক্তিও মুখ ঠিক কিনা বলেন এবং মুজকি হাসলে স্বাস্থ্য ভালো থাকে মানসিক স্বাস্থ্যের সাথে এটা সম্পর্ক আছে মুজকি হাসবেন মোবাইল মোবাইল বন্ধ করবেন এই যে খুব দায়িত্বশীলতার সাথে উনি মুজকি হেসে হেসে ভিডিও করতেছে প্রিয় ভাইরা মুজকি হাসবেন পেশিনি বলেন তাবাসসুমু কাফি ওয়াতসি আখী কা ইউর স্মাইল টু ইয়োর ব্রাদার ইজ চ্যারিটি তোমার ভাইয়ের দিকে তাকিয়ে তুমি যে মুচকি হাসো এটা আমরা কোনদিন মুচকি হাসে দিতে মুচকি হাসেন তো আপনারা গোমরা মুখ করে রাখছেন কেন হাসেন হাসেন মুচকি হাসেন হাসবেন হাসতে পয়সা লাগে হ কত অন লাগে বলেন মুজকি হাসতে হ্যাঁ আচ্ছা লাগে না তো মুজকি হাসবেন হাসলে যদি সাদাকার সাওয়াব হয় তো আমরা মুখ গোমড়া করে রাখব কেন আমরা কি করব আর হাসবো মুজকি হাসবো রাজি আছেন কতটা কনসিডারেট ছিলেন দেখেন এক বেদুইন অক্ষর জ্ঞানহীন মানুষ সভ্যতার ছোঁয়া তার মধ্যে লাগেনি সে মসজিদে নববীতে ঢুকে একবার মসজিদে নবীর মাঝখানে পেশাব করা শুরু করলেন কি করা শুরু করলেন কোথায় টয়লেটে কোথায় ইসলামের সবচাইতে দ্বিতীয় সবচাইতে পবিত্র জায়গা বিশ্ব নবীর মসজিদের মাঝখানে সাহাবারা তাকে মারতে উদ্ধত হলেন বিশ্ব বললেন দাও থাম থামো থাম থামো কারণ প্রস্রাব করার সময় টয়লেট করার সময় হুট করে কাউকে ধমক দেওয়া যায় না টাকা যায় না দরজায় বড় নক করা যায় না নক করা যায় না করলে তার ক্ষতি হতে পারে এটা করবেন না বিষ্ণু বললেন দাউ ও হারি আলা বাউলিহি সাজলান মিন মা এই রাখো রাখো বেচারাকে পেশাব করতে দাও করতে দাও করতে দাও পেশাব করতে দাও সে পেশাব শেষ করলো বিষ্ণু বললেন এক বালতি পানি ঢেলে দাও এই এক বালতি পানি বালুতে মিশে জায়গাটা পরিষ্কার হয়ে যাবে এরপর বিষ্ণু ইসলাম বললেন ফাইনামা বয়স্তু মুয়াসিরিন ওلم তুবাসু মুআসসিরিন তোমরা তো কঠোর হচ্ছে কেন আল্লাহ তো তোমাদেরকে কঠোর করে পৃথিবীতে পাঠাননি সহজপন্থী করে আল্লাহ তালা আমার এই উম্মতকে পৃথিবীতে পাঠিয়েছে করেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দেখেন কত চমৎকার আচরণের ছিলেন এবং pore loktake bujhiye bollen she kalima pore musliman hoye giyeche সুবহানাল্লাহ এই ছিল বিষ্ণু সৈয়দ ইসলাম ইন্টার্যাকশন সাথে বিষ্ণু নবীর সবচেয়ে বেশি সঙ্গ পেয়েছেন কারা আওয়াজ করে বলুন ক্লাসের মতো কারা সাহাবারা সবচেয়ে বেশি সঙ্গ পেয়েছে তাদের সাথে কেমন আচরণ ছিল যে আয়াতটি দিয়ে আমি শুরু করেছি আল্লাহ বলেছেন ফাবিমা রাহমাতিম মিন আল্লাহি লিনসালাহুম ওয়ালাউ কুনতা ফাযান গালিদাল কলবি লান ফাদ্দু মিন হাওলি সাহাবারা বিশ্বনবীর এত ভালোবাসা পেয়েছেন এত সুন্দর আচরণ পেয়েছেন তারা বিশ্বনবীকে সব সময় আগলে রাখতে চাইতেন ঘিরে থাকতে চাইতেন তার সঙ্গ ছাড়তে চাইতেন না পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ